আসসালামু আলাইকুম। আজকে আমি এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে উপস্থাপন করব। একই ভিডিওতে দুইটি রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। এখানে এক কাপ বাসমতি চাল নিয়েছি। যে কোনো চাল নিতে পারবেন, পোলার চাল নিতে পারবেন। এখন আমি এই চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। কয়েকবার পানি চেঞ্জ করে কষলে কষলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়েছি। পানির মধ্যে দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। এইরকম সিদ্ধ হয়ে আসলে হয়ে যাবে। দেখুন চাপ দিলে গলে যাচ্ছে না, শক্তই আছে। এখন আমি একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি তিনশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়াই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ, আর দিয়ে দিচ্ছি সয়া সস দুই টেবিল চামচ, আদা রসুন বাটা এক চামচ করে, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ, ময়দা দিলেও হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি নিয়েছি লবণ সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এক পিস লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। যখন এইরকম ফ্রাই হয়ে আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচের গুঁড়া হাতের কাছে থাকলে দিবেন। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার দুই টেবিল চামচ। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আদা কুচি এক চামচ। দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সবজি নিয়েছি, বরবটি কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি, এখানে পরিমাণ মতো দিয়ে নেবেন। ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ।
আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সফট হয়ে আসলে আমি এক সাইড করে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সয়া সস দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর টেস্টি সল্ট দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। ফ্রাইড রাইস রান্না একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বাটার দুই টেবিল চামচ। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি আদা কুচি এক চামচ। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, গাজর, পেঁয়াজ সবগুলো কিউব করে কেটে নিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ, ঝাল বুঝে দিতে হবে, tomato sauce one fourth cup, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পানি এক কাপ। পানি দিয়ে ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি নিয়েছি হাফ কাপ পানি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে গ্রেভিটা আরও ঘন হবে, খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। হয়ে গেছে চিলি চিকেন রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না। খুবই মজার, এইভাবে একবারও রান্না করে দেখবেন, খুব ঝটপট হয়ে যায় আর খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়ে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।